ভাই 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 একটু ভাই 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 ভাই
আমরা ছবিটা লই।
ভাই আঙ্কেল আঙ্কেল একটু একটু আঙ্কেল আঙ্কেল।
আল্লাহ যদি আশা পূর্ণ করে তো
দোয়া করেন আমার জন্য।
ইনশাল্লাহ সবাই আপনার সাথে আছে।
সবাই তো ভিডিও করে লইছেন।
হ্যাঁ হ্যাঁ, সবার জন্য আছে ভাই, সবার জন্য পিঠা আছে, সবার জন্য পিঠা আছে।
এটা কিন্তু শাপলা।
জি জি, শাপলা ভাই, সবার জন্য পিঠা আছে, সবাই একটা করে নিয়ে নেন, একটা করে পিঠা নিয়ে নেন। মেহমান যারা আছে তাদের জন্য পিঠা। আপনার মহিলার কাছে আইন না তো, আর ছবি নেন, মহিলার কাছে আইন না, একটু একটু চাপ দাও, মহিলার কাছে আইন না। ওই যে সবুজ
একটু দেন, খায়েন।
ওই যে শাপলা বাবা, শাপলা।
ভাই একটু এইখানে না ভাই।
আচ্ছা ঠিক আছে। এই এলাকার আমার আম্মা সব বাবা
হ্যাঁ, পানি আনছে, টিস্যু আনছে।
ভালো আছেন আঙ্কেল?
হ্যাঁ,
হ্যাঁ, আমি আর খাবো না।
বেজাল নাই তো ভাই?
আপনারা আয়োজন করছেন, এটা আমি অনেক বেশি কৃতজ্ঞ। আমার শ্বশুর বাড়ি বরিশাল,
আমরা
তো
সব সময় সারাক্ষণে
আমার শ্বশুর বাড়িতে
আমরা রেজিস্ট্রেশন করছি। আমার ছেলে কিন্তু যাবার থেকে ভোট দেওয়া শেষ, দিয়া লাগছে আমার ছেলে।
ভাই ভিডিও আছে অলরেডি, আগে যে শাপলা সিল মারছে অলরেডি ভিডিও, তারপর হচ্ছে ক্যান্সেল রেখে ভিডিও ডিলিট করা হয়েছে। আবু নাম নূর
হ্যাঁ হ্যাঁ,
আপনারা আমাদের জন্য শুধু দোয়া করবেন মা,
বাবা আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এতটুকু, এর বেশি কিচ্ছু না।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি
আপনারা আমাদের জন্য দোয়া করলে যথেষ্ট। এবং আমরা যেন আপনাদের দোয়াটা যদি ঠিক থাকে, আমরাও সৎ থাকবো, আমরাও কোনো খারাপ কাজও কখনোই করবো না, কোনো দুর্নীতির কাছে কখনোই যাব না।
হ্যাঁ এইটাই আমার না না
এবং হাদি ভাই ফজর নামাজ পড়ে হচ্ছে উনি কার্যক্রম শুরু করতো লিফলেট নিয়ে,
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং উনি বলতো না যে 500 ভোট পাইলেও যথেষ্ট, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা তো দেখি আমরা সবসময় এরার ইয়া দেখি।
ইনশাল্লাহ আমরা 400 ভোট আছে আপনার জন্য এই এলাকায়।
তো আমরা ওই 500 ভোটের জন্য আমরা প্রথমে বাড়িয়েছিলাম যে টাকা
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি
ছাড়া যদি কেউ 500 ভোট দেয় এটাই তো যথেষ্ট, তাই না?
আল্লাহ
কিন্তু দেখলাম
দিছে
না দিছি দিছি সবার
500
দিছে মনে সবারে
দেওয়া।
ভোট না, আমরা হচ্ছে লাখ লাখ মানুষের ভালোবাসা পাইতেছি, এটাই আমাদের জন্য অনেক বেশি, তাই না ভাই?
দিয়া দিছে। হ্যাঁ হ্যাঁ, এইটাই আলহামদুলিল্লাহ, এইটাই দোয়া, এই দোয়াটাই সব।
জি জি,
তোমার নাম কি বাবা?
নিহান আহমেদ। হ্যান্ডশেক ধরো,
আরে দেশি
শাপলা বলো, বলো শাপলা।
হ্যান্ডশেক করো।
ভালো আছো তুমি না বাবা?
ভয় পাইতেছে সবার দিকে।
শাপলা শাপলা বললাম,
আপনারা কি সবাই এই বাড়ির না?
হ্যাঁ হ্যাঁ, সবাই এবারে
যাবেন
এটা কি বাড়ি বলে?
মানে এটা তো হাজী ফয়েজউদ্দিন ভুইয়া বাড়ি, ভুইয়া বাড়ি।
হাজী ফয়জুদ্দিন ভূঁইয়া বাড়ি।
আপনারা গোপালনগর আত্মীয় মেয়ে বিয়া দিছে, এই যে ফের বাইর বউ
আপনি আসেন এই বাড়ি, যে ওই সবুজের বাড়ি আছে না, পেছন বাড়ি সবুজ, সাইমুল্লাহ সবুজ, আপনার টিচারের যে, আমি উকিল আর কি ওইটা।
ওই যে আচ্ছা আমি বলি, ওই যে আমাদের টিচারের বোনকে যে বিয়ে দিছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমার টিচার উনি হচ্ছেন এখন উনি ঢাকা
এ হাই স্কুলের
হ্যাঁ,
ইউনিভার্সিটির ইংলিশের অ্যাসোসিয়েট প্রফেসর জাইনুল আবেদিন। ইয়েস,
ওই যে অলিউল্লাহ ভাইয়ের ছেলে আপনি।
হাই স্কুলের যে উসমান মালানা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ছিল, উসমান মালানার বাগনি আমি, আমার মামা উসমান মালানা,
আমি আবার
আমার মামা হাই স্কুলের হুজুর যে হুজুর স্যার।
আমরা পাশে গ্রাম, আপনার সবাই আত্মীয়। ইয়া কই তাজিবের বউ নাই?
আপনি আমাদের বাসায় যাইতেন না গিয়ে? উনি হচ্ছেন আমার ওই যে আমার আব্বা যখন বিদেশে যায়, ওনার ভাই আমার আব্বারে বিদেশে নিয়ে